এই যে হাজি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। me and myson চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটা হচ্ছে আমরা যখন মক্কা গিয়েছিলাম তখনকার, তো ভিডিও হচ্ছে দেই দেই করে আর দেওয়া হয় নাই। আর এই ভিডিওটা হচ্ছে শুক্রবার বিকেলের। শুক্রবার বিকেলে হচ্ছে আমরা আসরের নামাজ পড়ে তারপর বের হয়েছি মক্কা থেকে modinah যাওয়ার উদ্দেশ্যে। তো যাওয়ার টাইমে হচ্ছে রাস্তার দুই পাশে কি সুন্দর দোকান খুলে বসে আছে মহিলারা। তো বাহিরেরই একটু ভিডিও ক্লিপ হচ্ছে আমি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য।
না ভাই, খাবার হোটেল বিচারতে আছে, খাবার হোটেল কই? হ্যাঁ আজি
এই যে হাজি,
ভালো কি আজি
হাজি, কি সুন্দর আতর সেন্ট, কত কিছু। হ্যাঁ,
নাইজেরিয়া।
মহিলারা এই দেখো ছুরি।
বাহিরে বের হয়ে আমরা কিছুক্ষণ বাঙালি হোটেল খোঁজাখুঁজি করছি। তো বাঙালি হোটেল খুঁজে সেখানে হচ্ছে আমরা গরুর মাংস দিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বের হয়েছি। আরবের হোটেলের হচ্ছে ঢুকতে পারতাম, কিন্তু ওইখানকার হোটেলের খাবারগুলো হচ্ছে খেপচা মুরগি এ ধরনের খাবার খেতে একদমই ভালো লাগে না। সেজন্যই হলো বাঙালি হোটেল খুঁজে বের করা। আর বাঙালি হোটেল কিন্তু খুব কমই পাওয়া যায় ওই জায়গায়। যাই হোক আছে, খুঁজে খুঁজে করতে হয় আর কি। কম বলতে বাঙালি হোটেল অনেকেই আছে, কিন্তু খুঁজে বের করতে হয়। তো যাই হোক আমরা খাওয়া দাওয়া করে হচ্ছে রওনা দিয়েছি মাগরিবের পর। সেখান থেকে এসে আমরা হচ্ছে এখন কুবা মসজিদে পৌঁছে গেছি। তো এটা হচ্ছে কুবা মসজিদ। আলহামদুলিল্লাহ কুবা মসজিদের সৌন্দর্য দিনের বেলায় হচ্ছে একরকম, আর রাতের বেলার সৌন্দর্যই আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ লাইটিংয়ে এত এত সুন্দর দেখা গেছে, কিন্তু সেটা তো আমি এখন তোমাদের সাথে সুন্দরভাবে স্পষ্টভাবে হচ্ছে তুলে ধরতে পারি নাই, কারণ আমি তো মোবাইল দিয়ে ভিডিও করছি, যেহেতু হয়তো ক্যামেরা দিয়ে করলে প্রকৃত সৌন্দর্যটা তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। মাশাআল্লাহ এত সুন্দর। যাই হোক তারপরও যতটুকু পারছি তুলে ধরার চেষ্টা করেছি। কুবা মসজিদে আসার পর বাস ড্রাইভার হচ্ছে আমাদেরকে সময় দিয়েছিল 20 মিনিট এশারের নামাজ আদায় করার জন্য, আর হলো 2 রাকাত নফল নামাজ আদায় করার জন্য।
তো আমরা হচ্ছে আস্তে আস্তে সামনে মসজিদের দিকে যাইতেছি আর কি। আগে পুরুষদের মসজিদটা হচ্ছে সামনেই, আর মহিলাদের মসজিদটা হচ্ছে একটু ভিতরের দিকে। দেখো এই জায়গাটা কত সুন্দর। এই জায়গাটা এই যে ছাতাগুলো হচ্ছে দিনের বেলায় মেলে যায়, কিন্তু এখন রাতের বেলা অনেক সুন্দর। দেখো কত কত বাতি জ্বলতেছে, আর এই বাতিগুলোতে হচ্ছে দৃশ্যটা অনেক অনেক সুন্দর করছে, কিন্তু হয়তো আমি তোমাদেরকে ভালোভাবে দেখাইতে পারতেছি না আর কি। তো এখান থেকে নেমে হচ্ছে আমরা চলে যাব আমাদের মহিলাদের মসজিদে নামাজ পড়ার জন্য। তো আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে মসজিদের ভিতরে নিয়ে যাচ্ছে, কারণ আমি তো আর চিনি না, উনি তো হচ্ছে আগে আসছিল। আরও অনেকে হচ্ছে নামাজ পড়ে বের হয়ে যাইতেছে, আর আমরা নামাজ পড়তে যাওয়ার জন্য হচ্ছে ঢুকতেছি আর কি। দিনের বেলায় কিন্তু এই জায়গায় মানুষ নামাজ পড়ে অনেকেই। এই ছাতাগুলো সব হচ্ছে খুলে যায়, তখন হচ্ছে ছায়া থাকে আর কি, এখানে রোদের আলোটা লাগে না।
হুম, কি? হ হ হ, হুম হুম হুম, লইও বাথরুম না নো।
যাই হোক, হাঁটতে পারি না। ওমরা করার পর হচ্ছে পায়ের ব্যথায়, সবার পায়ের ব্যথা, আমার হাজব্যান্ডের, আমার, আব্দুর রহমানের, আমাদের পায়ের ব্যথার জন্য হচ্ছে হাঁটতে খুব কষ্ট হয়েছিল। তারপরেও দেখো যেহেতু বাস ড্রাইভার আমাদেরকে 20 মিনিট সময় দিয়েছিল, সেজন্য হচ্ছে সব কাজে একটু তাড়াহুড়া করা আর কি। তারপর হচ্ছে এখানে আমাদের অনেক লেট হয়ে গেছে। এখানে আমার হাজব্যান্ড বলতেছে যে তুমি ওই যে মসজিদ, তুমি এখানে গিয়ে নামাজ পড়ো, নামাজ পড়ার পর এখানে নিচে নেমে এসে দাঁড়িয়েও, আমি আর আব্দুর রহমান হচ্ছে তোমার জন্য অপেক্ষা করব। তা আমি হচ্ছে এখানে এসে এমন এক ভুল করছি, যাই হোক এখানে অজু করলাম, তারপর হচ্ছে আমি এশার নামাজ আদায় করছি, ফরজ 4 রাকাত আদায় করছি, সুন্নত 2 রাকাত আদায় করছি, আর হচ্ছে বিতরিটা পড়ছি, আর 4 রাকাত হচ্ছে 2 রাকাত নফল নামাজ আদায় করছি। তা আমার উদ্দেশ্য হচ্ছে যেহেতু এখানে আসছি 20 মিনিট সময় তো আর কম না, আমি একটু মন দিয়ে নামাজটা পড়ি সুন্দর মতো। যাই হোক, নামাজ পড়তে পড়তে আমার অনেক লেট হয়ে গেছে। আমি নিচে নাইমা এসে দেখি যে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, মানে আগুন হইয়া রাগে, যে এখানে এসা এত লেট কেউ করে নাকি। আসলে এটা আমারই ভুল, কারণ আমার জানা ছিল না আর কি যে এখানে আসলে এত দেরি করা যাইব না। কিন্তু নামাজ পড়তে পড়তে কিন্তু আমার অনেক লেট হয়ে গেছে। তো এখান থেকে হচ্ছে বাস ড্রাইভার আমাদেরকে রেখে চলে গেছে খেজুর বাগান দেখতে। আমাদের আর বাস মানে খেজুর বাগান দেখা হয় নাই। তো উনি হচ্ছে ওনার সাথের ড্রাইভারটাকে আমাদের জন্য রেখে গেছে। দেখো আমাদের 10 মিনিট একটু লেট ওনারা সহ্য করে নাই, আমাদেরকে রেখেই চলে গেছে। যাই হোক, সাথের ড্রাইভারটাকে রেখে গেছে, আর হচ্ছে ওনাকে বলে গেছে যে আমরা যদি বের হই তাহলে আমাদেরকে নিয়ে যেতে, আর যদি আমরা বের না হই তাহলে ওনাকে পরের বাসে চলে যেতে বলছে আর কি। তো উনি হচ্ছে আমরা বের হয়ে আসার পর মানে রিটার্ন হচ্ছে ওই বাসের ড্রাইভারকে কল করছে। কল করার পর ওনারা কিছুক্ষণ খেজুর বাগান ঘুরে দেখে দেন হচ্ছে রিটার্ন এসে আমাদেরকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দিছে আর কি। তো যাই হোক, আমার মতো হচ্ছে আমরা এসব জায়গায় আসি ইবাদত করার জন্য। তো এখানে বাসে আসলে হয় কি অল্প অল্প সময় দেয়, একটু ঘোরা যায় না, দেখা যায় না, নিজের মন দিয়ে ইবাদত করা যায় না। আমার মতে যারা ফ্যামিলি নিয়ে আসে তারা এভাবে আমার মতো <laughs> বাসে আসা উচিত না। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমরা তোমাদের আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে দিও, কারণ এই সব জায়গা দেখতে কিন্তু অনেকেই আগ্রহী থাকে। তো তোমরা শেয়ার করে দিলে হচ্ছে তোমাদের শেয়ারের মাধ্যমে তারা দেখতে পারবে। আল্লাহ হাফেজ।